দরাদরি করে রিক্সার মধ্যে তুললে আমার বাসা দিয়ে থুইছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার দিবেন। দেখেন এই খালা সারাদিন ভিক্ষা করে, ওনার তিন স্তর বিশিষ্ট ব্যাগ, এক ব্যাগের মধ্যে ওনার প্লাস্টিক বোতল, আরেক ব্যাগে টাকা, আর কিছু ব্যাগে হলো আপনার এই অন্য অন্য বোতল। এগুলো বিক্রি করে সারাদিন ঘুরে ফিরে যা পায় এ দিয়ে চলে। খালা বলছিল তার এক ছেলে দুই মেয়ে আছে, মেয়ে দুইটা বিয়ে হয়েছে, ছেলেটা আর দেখে না। হয়তো এই বয়সে যদি ছেলে ওনারা দেখাশোনার দায়িত্ব নিত, তাহলে হয়তো উনি হাত পাতা প্রয়োজন ছিল না, উনি হাত পাততো না। যাক, ওনার মনে অনেক কষ্ট। খালুটা মারা গেছে আছে 20 বছর যাবৎ। 20 বছরের মধ্যে হয়তো কিছু বছর বাড়ি ছিল, তারপরে উনি বাড়ি থেকে বেরোতে হয়। এটা মূল কারণ হলো আমরা ছেলেরা বউদের খুব মূল্যায়ন করি, সেই জন্য ছেলের বউরা শাশুড়ির খবর রাখে না। এই জগৎটা এখন উল্টা দিকে চলে। খালা, আপনি ছেলে মেয়ে আবার এই পোলার বউ, আপনি কোনো খোঁজ খবর নেয় না?
সন্তানের লাইনার পরের জি, পরের দিয়ে কি করব?
ওই নাতি নাতকুন নাই?
আছে।
ওই ছেলে ঘরে নাতি কয়জন?
তিন ছাড়া।
তিন ছেলে। আমরাও তো খালা কোটিপতি সন্তান না, গরিব মাসে গরিব মাসে খোঁজ খবর নেই, বুঝলেন নাই?
বাবা, গরিব তো গরিব রয়েছি না, বড় লোকে কোনোদিন বড় লোক রয়েছি না।
যাই হোক, আমি আমার সাধ্য মতো দেখি আপনি কিছু দিয়া।
আল্লাহ।
200 টাকা দিল, এই 200 টাকা দিলাম, এটা দিয়ে আপনি চাটা খাইয়েন, দরকার মুরগি কিনেন। খুশি হয়েছেন তো?
বাজান, আমি খুশি, আমি না দিলেও খুশি।
আলহামদুলিল্লাহ।
আপনি যদি আমার 10 টাকাও দিতেন তাও আমি বাবা খুশি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ, আর সত্যি আপনার মনটা অনেক বড় খালা। আমি দোয়া করি যেন প্রত্যেকটা সন্তান তার ছেলের বউ সহ তার মারে বাপরে ভরণ পোষণ দায়িত্ব নেয়।
দায়িত্ব নেই।
নইলে এরকম খালার মতো যেন আর কোনো মা রাস্তায় পথে না আসে।